লাইগেশন করাতে এসে রোগী মৃত্যুর ঘটনায় যে উত্তেজনা ছড়িয়েছিল সিউড়ি সদর হাসপাতালে, আর সেই রোগীর মৃত্যুর ঘটনা প্রসঙ্গে এবার সিউড়ি সদর হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে চারজনের একটি টিম তৈরি করা হয়েছে। আর সেই চারজনের যে তদন্ত টিম তৈরি করা হয়েছে, সেই চারজনের তদন্ত কমিটির যে টিম, সেই টিমের সঙ্গেই বিশেষ বৈঠক করা হলো। এদিন পরিবারের লোকজনের উপস্থিতি ও চারজনের সেই তদন্তকারী টিম ও উপস্থিত ছিলেন সিউড়ি সদর হাসপাতালের সুপার নীলাঞ্জন মণ্ডল। এবং সেখানে সেই যে তদন্তকারী যে টিম তৈরি করা হয়েছে, টিমের সঙ্গে পরিবারের লোকজনের একাধিক বিষয় নিয়ে এদিন আলোচনা হয়। কিভাবে তাদের যে রোগী তার মৃত্যু হয়েছে বা কী হয়েছে সেই সংক্রান্ত একাধিক বিষয় নিয়ে এদিন আলোচনা হয়। আর সেই তদন্তকারী টিমের সঙ্গেই পরিবারের লোকজনের সেই বৈঠকের আয়োজন করা হয়েছিল সিউড়ি সদর হাসপাতালে মঙ্গলবার দিন। মঙ্গলবার দিন দুপুর 2টো নাগাদ এমনটাই ছবি ধরা পড়েছে সিউড়ি সদর হাসপাতালে।